হ্যালো বাঁশি প্রেমিক বন্ধু, নমস্কার। আশা করি ভালো আছেন। ভালো থাকার শুভকামনা রইল। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে থাকবেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি সেটি হচ্ছে সপ্তক। সপ্তক কাকে বলে? সপ্তক হচ্ছে আমাদের সঙ্গীতে যে সাতটি স্বর রয়েছে, সেই সাতটি স্বরের সমষ্টিকে বলা হয় সপ্তক। এখন সপ্তক কত প্রকার? সপ্তক হচ্ছে তিন প্রকার: লয়ার অক্টেভ বা মন্দ্র সপ্তক, মিডল অক্টেভ মধ্য সপ্তক এবং হায়ার অক্টেভ তার সপ্তক। এর আরও তিনটি নাম রয়েছে, উদরা, মুদরা এবং তারা। আজকে এই উদরা, মুদরা, তারা বাঁশিতে আপনাদেরকে দেখিয়ে দিব কোথায় উদরা, কোথায় মুদ্রা এবং কোথায় তারা আপনারা সব পাবেন। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি যেটুক জানি সেটুক আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই শিখিয়ে দিবেন এবং আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রথমে উদরা। উদরা স্বর আপনারা কোথায় পাবেন? উদরা স্বর হচ্ছে নিচের পা থেকে ঢা এবং নি, এই তিনটি স্বর হচ্ছে উদারা স্বর। আপনাদেরকে আমি বাজিয়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। এই তিনটি স্বর হচ্ছে উদারা স্বর। এরপর হচ্ছে মুদরা। মুদরা আপনারা কোথায় পাবেন? সচরাচর আমরা বাঁশিতে মুদ্রা স্বর দিয়ে সবসময় বেশি প্র্যাকটিস করে থাকি। সাতটি মুদ্রা স্বরে আমরা সাতটি স্বর পেয়ে থাকি। সেই সাতটি স্বর হচ্ছে সা থেকে নি পর্যন্ত, এই সাতটি স্বর হচ্ছে মুদ্রা স্বর। আমি আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এটি হচ্ছে মুদ্রা স্বর। এখন তারা স্বর। আপনার তারা স্বর কোথায় পাবেন? তারা স্বর হচ্ছে এই যে সা থেকে সা থেকে উপরের পা পর্যন্ত, এটা হচ্ছে তারা স্বর। এখানে আপনারা তারা স্বর পেয়ে থাকবেন। আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
এটি হচ্ছে তারা স্বর। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের আপনাদের বোঝার জন্য আবারও আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিলম্বিতভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে হচ্ছে উদারা, উদারা, এরপর হচ্ছে মুদারা, মুদারা হয়ে গেল। তারপর হচ্ছে তারা। এই হচ্ছে উদারা, মুদারা, তারার ব্যবহার বাঁশিতে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপনি যেহেতু আমার সাথে এতক্ষণ ছিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আপনাকে নমস্কার।